বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের র*হ*স্য মৃ*্যু, এলাকায় ভাঙচুর, উত্তেজনা। বৃহস্পতিবার দুর্গাপুর পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে আক্রান্ত হলেন খোদ ডিসি পূর্ব অভিষেক গুপ্তা। বৃহস্পতিবার ভোরবেলায় কুমারডিহি গ্রামের রুইদাস পাড়া একটি বাড়ি থেকে উদ্ধার হয় প্রতিবেশী বাউরি পাড়ার যুবক পল্লব বাউরি ঝুলন্ত মৃতদেহ। পুলিশ দেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। বাড়ির লোককে না জানিয়ে দেহ কেন উদ্ধার করা হয়েছে, উত্তেজনা ছড়ায়। কার্যত পুলিশের ওপর চড়াও হন স্থানীয়রা। এলাকাবাসী সূত্রে জানা যায়, মৃত পল্লবের পাশের পাড়ার এক বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্ক ছিল। রাতে পল্লব চুপিসারে ওই মহিলার বাড়িতে যায়। মহিলার স্বামী বিষয়টি দেখে ফেলে পল্লবকে আটকে রাখেন বলে অভিযোগ। এর কিছুক্ষণ পরেই তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ইতিমধ্যেই বিষয়টি চাউর হতে উত্তেজনা ছড়ায়। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি হয়। ইটের আঘাতে ডিসি অভিষেক গুপ্তা সহ বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছে। এখনও রয়েছে চাপা উত্তেজনা।
নাগাদ একটা মার্ডার হয়, পুলিশ এই খবর জানে, অথচ বাড়ির লোকও জানে, কিন্তু এখনো পর্যন্ত বাড়ির লোক পর্যন্ত জানে না। আবার যারা মেরেছে সেটা পাবলিক জানে, ঠিক আছে, পাবলিক যদি কিছু করতে চায় পুলিশ কিছু করতে দিচ্ছে না। এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো বাচ্চা ছেলে হারালো এই কুমারী গ্রামেই, তাদের তো কোনো খোঁজ পেল না গো। এই যে মার্ডার হয়েছে কাল রাতে তিনটে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে, পুলিশ কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি মরণে বদল মরণ, ব্যাস। হয় ওরা শাস্তি চায়, আমরা ওদের শাস্তি চাই, বাস এতটুকুই। আর আমরা কিচ্ছু চাই না, বাস ওদের শাস্তি চাই।
ঠিক আছে, একটা উত্তেজনা হয়েছিল একটা ডেড বডি নিয়ে, একটা টেনশন ছিল যে কিভাবে হয়েছে নেই হয়েছে, ওটার জন্য আমরা সব রকম পাণ্ডবেশ্বর থানার পুলিশ তদন্ত করছে সকাল থেকেই। তো সেই জন্য আমরা এটাই বোঝাচ্ছি, লোকাল মানুষকেও বারবার বোঝাচ্ছি। তো এখন অনেকজন বুঝেছে এই জিনিসটা। जो भी অভিযোগ আছে আমরা থানাতে কমপ্লেন্ট করে কেস করব, ইনভেস্টিগেশন হবে, তদন্ত হবে, সব একদম স্মুথলি হবে।
কতজন কতজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত?
সেটা আমি সব থানাতে গিয়ে বলবো আমরা, কিন্তু কোনো রকম উত্তেজনা এখন নেই হয়, এটা প্রথম জিনিস আমরা চাইছি। আর মানুষকে এটা বোঝাতে চাইছি প্রথমে যে এইসব উত্তেজনা করে কোনো লাভ নেই, আমরা তো সব রকম কমপ্লেন্ট নিচ্ছি, তো जो भी কমপ্লেন্ট আছে ওটা নিয়ে কেস হবে, ইনভেস্টিগেশন হবে।
স্যার, কতজন পুলিশ ইনজিওর্ড হয়েছে স্যার?
এখন চারজন ইনজার্ড হয়েছে।
আর স্যার, এখান থেকে যেটা অভিযোগ আসছে যে আহ, মানে যে যার বডি পাওয়া গেছে আহ, তাদের বাড়িতে না জানিয়ে নাকি পুলিশ নিয়ে গেছে বডি।
বডি রিকভারি করেছে পুলিশ, ফার্স্ট ইমিডিয়েটলি হসপিটালে পাঠানো হয়েছে, এটা প্রথম রেসপন্সিবিলিটি আছে, এটাই স্ট্যান্ডার্ড প্রোটোকল, এর ছাড়া অন্য কিছু হয়নি। আর বাকি जो भी আছে সব investigation protocol, proper protocol follow করে হচ্ছে, সব কিছু আইন হিসাবেই হচ্ছে আর আইন হিসাবেই হবে।
স্যার লাঠি চার্জ
এটা আন্দোলন করে বা প্রোটেস্ট করেও কিছু আইন হিসাবে চেঞ্জ হবে না, जो আইন হিসাবে চলতে হবে সেরকমই চলবে।
স্যার লাঠিচার্জ হয়েছে বলে অভিযোগ করছে।
স্যার, পুলিশ লাঠিচার্জ হয়েছে বলছে, অভিযোগ করছে।
লাঠিচার্জ হয়েছে হয়তো এখানে যখন মানুষকে তাড়া করা হয়েছে যখন, তখন দু একজনকে বলা হয়েছে যা যেতে, যখন উত্তেজনা করেছে তখন কিন্তু অনেকজন আমরা দেখেছি যে সেরকম যেটা হয়েছে, ডিস্টারবেন্স হয়েছে, ওটা আমরা ইমিডিয়েটলি সলভ করে আবার পিসফুল সিচুয়েশন রিস্টোর করতে পেরেছি।
এখন।